বন্ধুরা, সমস্ত টিফিনগুলো ভাজা হয়ে গেছে। আর দেখুন কত সুন্দর লাগছে দেখতে, একদম মুচমুচে, আর কালারটাও কত সুন্দর আসছে। প্রত্যেকটাই দেখতে খুব সুন্দর হয়েছে। আর দেখুন ফুলেওছে, আর একদম মুচমুচে, উপরটা মুচমুচে আর ভিতরটা কিন্তু পুরে ঠাসা, আর খেতে কিন্তু অসাধারণ লাগবে। হাতের কাছে আটা থাকলেই কিন্তু এইভাবে যে কোনো টিফিন বা রেসিপি বানিয়ে কিন্তু আপনারা খেতে পারবেন। আর একটা ভেঙে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখুন একদম পুরে ঠাসা। আর দেখুন চারপাশটা একদম কিছু কত সুন্দর মুচমুচে আর নরম, ভিতরটা নরম উপরে মুচমুচে, আর খেতে কিন্তু অসাধারণ। নমস্কার বন্ধুরা, Neha's Kitchen সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও ফিরে এসেছি আপনাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব মাত্র এক বাটি আটা দিয়ে কিভাবে, আটা আর আলু দিয়ে কিভাবে একটি নাস্তা বানানো যায় বা টিফিন রেসিপি করা যায়, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা তো আটা দিয়ে অনেক কিছুই তৈরি করে খেয়েছেন, কিন্তু আমি আজকে একদম অন্যরকম করে আলু আর আটা দিয়ে এই রেসিপিটি বানাবো। আমি কিভাবে এই টিফিনটি বানাচ্ছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। চলুন তাহলে দেরি না করে এখন রান্নার কাছে চলে যাই। দেখুন এখানে টিফিনটি বানানোর জন্য এখানে আমি আটা নিয়েছি। এখানে একটা মেজারমেন্ট বাটি দিয়ে এখানে আমি দেড় বাটি আটা নিয়েছি। আর আটাটা আমি আগের থেকে চেলে নিয়েছি। এখন আমি আটাতে দিয়ে দিব স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দিব একটু গোটা জিরে দিয়ে দিব, খেতে ভালো লাগবে। আপনারা এর পরিবর্তে এখানে কালো জিরে বা জোয়ান এখানে ব্যবহার করতে পারেন। আর জিরেটা দিলে খেতে খুব ভালো লাগবে। এখন আমি আটার সঙ্গে এই জিরে আর লবণটা খুব সুন্দর করে মিশিয়ে নেব। আর মেশানো হয়ে গেছে। এখন আমি অল্প অল্প জল দিয়ে এই আটাটা মেখে নেব। আর একবারে বেশি জল দিব না, অল্প করে জল দিয়ে আটাটা মেখে নিতে হবে। আটাটা অল্প অল্প জল দিয়ে মেখে নিয়েছি আর একটা ডোয়ে পরিণত হয়ে গেছে। আর এই দেখুন ডোটা ঠিক এইরকমই হবে, খুব একটা নরম হবে না আর খুব একটা শক্ত হবে না, ঠিক এইরকম করে এই ডোটা বানাতে হবে। আর এখন একটা থালা দিয়ে আমি একটু ঢেকে রেখেছি, মানে রেস্টে রেখে দেব। আর এর মাঝে একটা আলুর পুর বানিয়ে নিই। আলুর পুরটা বানানোর জন্য এখানে আমি আলু সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে আগের থেকে আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি আর চেনা বাদাম ভেজে এখানে নিয়েছি। আলুর পুরটা বানানোর জন্য গ্যাসের উনুনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াতে আমি দিয়ে দেব তেল। আর এই পুরটা বানাতে বেশি তেল লাগবে না, একদম অল্প তেল দিয়ে এই পুরটা আমি বানিয়ে নেব। দিয়ে দেবো একটু গোটা জিরে, দিয়ে দেবো পেঁয়াজ কুচি।
দিয়ে দেবো আদা কুচি, রসুন কুচি আর কাঁচা লঙ্কা একসাথে দিয়ে দেব। এখন আমি লাল করে ভেজে নিব। একটু লাল করে ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। একটু কালারের জন্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখন সেদ্ধ করা যে আলুগুলো আছে এগুলো আমি হাত দিয়ে একটু এইভাবে ম্যাশ করে দিয়ে দেবো। আলুগুলো দেওয়া হয়ে গেছে। এখন নাড়াচাড়া করে এই পুরটা আমি বানিয়ে নেব। অনবরত নাড়াচাড়া করে পুরটা আমি বানিয়ে নিয়েছি আর পুরটা প্রায় হয়ে আসছে। এখন আমি যে ভেজে রাখা বাদামগুলো, এই বাদামগুলো আমি দিয়ে দিব। আমি সমস্ত বাদাম দিলাম না, কিছুটা রেখে দিলাম। এই বাদামটা দেওয়া হয়ে গেছে। এখন আর একটু নাড়াচাড়া করে নেবো। বাদামটা আমি শেষে দিয়েছি, তার কারণ বাদামটা ভেজে নিয়েছি, কাঁচা বাদাম নয়, আর তার জন্য শেষে দিলেও কোনো সমস্যা হবে না। আর চাইলে আপনারা বাদামটা একটু গুঁড়ো করে নিতে পারেন, গুঁড়ো করেও দেওয়া যাবে। আমি গোটাই দিয়ে দিলাম। গ্যাসটা অফ করে দিয়ে একটা থালায় নামিয়ে নিচ্ছি। পুরটা একটা থালায় নামিয়ে নিচ্ছি। এখন এই আলু পুরটা একটু ঠান্ডা করে নিব। আর এর মাঝে যে আমি আটাটা মেখে রেখেছি, এই ডোটা একটু দেখে নেব কেমনটা হয়েছে। এই দেখুন ডোটা কিন্তু অনেকটাই নরম হয়েছে আরও। আর এই দেখুন খুব সুন্দর হয়েছে। হাত দিয়ে আরেকটু আমি মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেছে। এখন এখান থেকে আমি লেচি কেটে নেব। লেচিগুলো একটু বড় করেই কেটে নেব। তিনটে লেচি কেটে নিলাম, একটা লেচি নিয়ে নিলাম। নিয়ে আমি এখন এই লেচিটা বেলে নিব। প্রথমে একটু হাত দিয়ে গোল করে নিলাম। একটু শুকনো আটা দিয়ে দিতে হবে। আপনারা চাইলে ময়দা দিয়েও কিন্তু বানাতে পারবেন। আর হাতের কাছে যেহেতু আটাটা সবসময় থাকে আর প্রত্যেকের ঘরেই কিন্তু আটা থাকে, তার জন্যই আমি আটা দিয়েই দেখাচ্ছি। আটা দিয়েও করা যাবে, ময়দা দিয়েও করা যাবে। আর ময়দাটা প্রত্যেকের ঘরে সবসময় থাকে না, তার জন্য কিন্তু আমি আটা দিয়েই দেখাচ্ছি। এখন আমি বড় করে একটা রুটি বেলে নেব। বেলে নেওয়া হয়ে গেছে। এই দেখুন একটা রুটির মতো করেই বেলে নিয়েছি। এখন একটা গ্লাস নিয়েছি, এই গ্লাস দিয়ে আমি এইভাবে গোল করে কেটে নিব। এভাবে কেটে নিলাম। আর এই গোল অংশগুলো একটা থালায় আমি তুলে নিচ্ছি। তুলে নিলাম। আর চারপাশের যে অংশ অংশগুলো আছে এগুলো আমি আবারও বেলে নিব। এগুলো কেটে নিয়েছি। এখন এখান থেকে আমি একটা লুচি নিয়ে নেব। নিয়ে যে আমি পুরটা বানিয়ে নিয়েছি, এই পুরটা আমি মাঝ বরাবর দিয়ে দিব।
এইভাবে পুরটা দিয়ে দিলাম। আর একটা লেচি আমি উপরে দিয়ে দিব, দিয়ে এইভাবে একটু চেপে চার পাঁচটা এইভাবে একটু চেপে দিব। ভালো করে মুখটা জুড়ে দিতে হবে, তা না হয় যে ভিতরে আমি পুরটা দিয়েছি এই পুরটা বেরিয়ে যাবে। ঠিক এইভাবে দিয়ে এইভাবে চেপে বন্ধ করে দিলাম। এখন আমি তুলে নিচ্ছি। আর তুলে এইভাবে আমি চার পাঁচটা একটু এইভাবে ডিজাইন করে নিব। ঠিক এই যে এইভাবে ডিজাইনটা করে নিচ্ছি। আপনারা যে মানে অনেকেই গোকুল পিঠে খেয়েছেন তাল দিয়ে বা নারিকেল, নারিকেলের পুর ভরে অনেক মানে চালের গুঁড়ো দিয়ে কিন্তু গোকুল পিঠে বানানো যায়। সেই একই সিস্টেমে কিন্তু আমি আলুর পুর দিয়ে এইভাবে আটা দিয়ে এই ডিজাইন করে আমি আজকের এই টিফিনটি বানাচ্ছি। আর এই টিফিনটি কিন্তু দেখতে অসাধারণ হবে আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। এই দেখুন একটা বানানো হয়ে গেছে আর দেখতে কত সুন্দর লাগছে। আর বাকিগুলো আমি এইভাবেই বানিয়ে নেব। দেখুন সমস্ত টিফিনগুলো বানানো হয়ে গেছে। এখন আমি এগুলো তেলে ভেজে দেখাবো। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি তেলে এক এক করে দিয়ে ভেজে নেব। আর আমি যখন পুরটা বানানোর সময় যে লবণটা দিয়েছি, আমি অফ ক্যামেরায় লবণটা দিয়েছি, সেটা আপনাদেরকে দেখানো হয়নি। আপনারা লবণটা অবশ্যই দিয়ে দেবেন। এখন দেখুন এই টিফিনগুলো আমি এক এক করে তেলে দিয়ে দিচ্ছি, তেলে দিয়ে ভেজে নেব। আর হালকা আঁচে ভেজে নেব। হালকা আঁচে ভেজে নিলে খুব সুন্দর করে ভাজা হবে। আর অতিরিক্ত আঁচ দিতে যাবেন না, তাহলে তাড়াতাড়ি উপরটা লাল হয়ে যাবে আর ভিতরটা কিন্তু হবে না, কাঁচাই থেকে যাবে আর খেতে কিন্তু ভালো লাগবে না। আর এভাবে একটু উপর দিয়ে তেল দিয়ে দিচ্ছি আর হালকাভাবে ভেজে নিচ্ছি। আর দেখুন কত সুন্দর লাগছে দেখতে। হাতের কাছে আটা থাকলেই কিন্তু এইভাবে যখন তখন মন চায় তখনই কিন্তু এরকম রেসিপি করে খেতে পারবেন। দেখুন একটা পাশ হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিচ্ছি। আর এই উল্টো পাল্টা করে এই টিফিনগুলো আমি ভেজে নিব, একদম মুচমুচে করে ভেজে নিব। বন্ধুরা উল্টো পাল্টা করে ভেজে নিয়েছি আর কত সুন্দর কালার আসছে দেখুন, দেখতে অসাধারণ লাগছে আর খুব সুন্দর ভাজা হয়েছে। এখন আমি কড়া থেকে নামিয়ে নিচ্ছি।
বন্ধুরা, সমস্ত টিফিনগুলো ভাজা হয়ে গেছে। আর দেখুন কত সুন্দর লাগছে দেখতে, একদম মুচমুচে, আর কালারটাও কত সুন্দর আসছে। প্রত্যেকটাই দেখতে খুব সুন্দর হয়েছে। আর দেখুন ফুলেওছে, আর একদম মুচমুচে, উপরটা মুচমুচে আর ভিতরটা কিন্তু পুরে ঠাসা। আর খেতে কিন্তু অসাধারণ লাগবে। হাতের কাছে আটা থাকলেই কিন্তু এইভাবে যে কোনো টিফিন বা রেসিপি বানিয়ে কিন্তু আপনারা খেতে পারবেন। আর একটা ভেঙে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখুন একদম পুরে ঠাসা। আর দেখুন চারপাশটা একদম কিছু কত সুন্দর মুচমুচে আর নরম, ভিতরটা নরম উপরে মুচমুচে, আর খেতে কিন্তু অসাধারণ লাগবে। বন্ধুরা, আপনারা বাড়িতে একবার হলো এইভাবে যে কোনো টিফিন বানিয়ে বা এরকম টিফিন বানিয়ে খেতে পারবেন। আর আজকের এই টিফিন রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।